ইহুদিরা জানুক আমাদের দিন প্রশস্ত দিন, যেটা কল্যাণকর শরীরের জন্য হোক, দুনিয়ার জন্য হোক, আখিরাতের জন্য হোক, সেটা আমাদের দিনের ভিতরে আসে। এই দিনে ছোট যারা কিশোর আছে, ছেলে অথবা মেয়ে, বাচ্চা যারা একেবারেই অল্প বয়স্ক, তারা খেলাধুলা করবে। তাদেরকে শরিয়া সম্মত সকল খেলাধুলার সুযোগ দিতে হবে। ইসলামী শরিয়া যেহেতু পরিপূর্ণ, ইসলাম কি পরিপূর্ণ। আল্লাহ তাআলা বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইকমাল, আদ-দীনু ইকমাল, পরিপূর্ণ দিন এটা। সুতরাং এখানে সবকিছু আছে, অর্থাৎ মানব জীবনের জন্য কল্যাণকর যা কিছু আছে সবকিছু ইসলামে আছে। মানব জীবনের জন্য ক্ষতিকর সেটা ইসলাম নিষেধ করেছে। সুতরাং আজকে ফুসাহা, খেলাধুলা, বাচ্চারা খেলাধুলা করবে, সুযোগ দিতে হবে। আমরা ছোট্ট একটি কথা নিয়ে এসেছিলাম, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার বক্তব্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন মসজিদের ভিতরে হাবশি গোলাম বাচ্চারা খেলা করতেছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললে, থামো, রাসূল আসতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা দেখলেন, দেখে বললেন, আবু বকর ওদেরকে ছেড়ে দাও, খেলতে দাও। সুবহানাল্লাহ। এর দ্বারা কি বোঝা গেল? বাচ্চারা একটু খেলাধুলা করবে, সুযোগ দিতে হবে। এখন তো খেলাধুলা নাই নাকি? এখন খেলাধুলা উঠে গেছে দুনিয়া থেকে। এটা কেন বললেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এ কারণে যে ইহুদিরা জানুক, ইহুদিরা জানুক আমাদের দিন প্রশস্ত দিন, যেটা কল্যাণকর শরীরের জন্য হোক, দুনিয়ার জন্য হোক, আখিরাতের জন্য হোক, সেটা আমাদের দিনের ভিতরে আসে আছে। সুবহানাল্লাহ।